হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আজকে ট্রেন জার্নি হয় বন্ধুরা শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত। সবে এখন শিয়ালদা থেকে নেমেছি, শিয়ালদা স্টেশনে নেমেছি। আর বন্ধুরা যেহেতু ডায়মন্ড হারবার আজকে ট্রেন জার্নি করছি, তো প্রায় লোকাল ট্রেন জার্নি করছি, তো অবশ্যই ভিডিওটা দেখবে। আর বন্ধুরা আমাদের শিয়ালদা স্টেশন সম্পর্কে যদি বলতে হয়,
তো বন্ধুরা শিয়ালদা স্টেশন ওপেন হয়েছিল আঠারোশো বাষট্টি সালে আর ইলেকট্রিফাই হয়েছিল শিয়ালদা স্টেশন উনিশশো ষাট সালে।
তো শিয়ালদা স্টেশন হলো আঠাশটা হলো রেল ট্র্যাক আছে, আর একুশটা হলো বন্ধুরা এই শিয়ালদা স্টেশনে প্ল্যাটফর্ম আর ট্র্যাক রয়েছে আঠাশটা। আর বন্ধুরা শিয়ালদা স্টেশনের সামনেই রয়েছে আমাদের নীল রতন হসপিটাল রয়েছে, তারপরে তোমার জগৎ সিনেমা আছে, আর তোমরা মেট্রো স্টেশনও পেয়ে যাবে, কানেক্টিভিটি পেয়ে যাবে, মেট্রো স্টেশনও আছে। আর তোমরা বাসে তোমরা যে জায়গায় যেতে চাও শিয়ালদা স্টেশন থেকে অবশ্যই তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা আজকে যেহেতু শিয়ালদা স্টেশনে এসে আর লোকাল ট্রেনে যেহেতু জার্নি করছি এই মানে ডায়মন্ড হারবার পর্যন্ত, তো অবশ্যই ভিডিও দেখবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর আমার চ্যানেলে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। তো চলো প্রথমে আমাদের শিয়ালদা স্টেশনের সাউথ শাখা যেতে হবে, যেহেতু সাউথ শাখা থেকে আমাদের ট্রেন ছাড়বে ডায়মন্ড হারবার থেকে। তো এইটা যেহেতু মেন শাখা রয়েছে, মেন লাইন, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা এই সামনে রয়েছে লালগোলা প্যাসেঞ্জার, লালগোলা ট্রেন রয়েছে, এখন ছাড়িয়ে ছাড়বে। তো আমরা যেহেতু মেন লাইনে রয়েছি, মেন লাইন রয়েছে, আর আমরা সাউথের দিকে যাবো, সাউথের দিকে আমাদের ট্রেন জার্নি হবে। তো অবশ্যই ভিডিওটা দেখবে, ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো সাউথে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা ডায়মন্ড হারবারের টিকিট নিয়ে নিয়েছি। তো রিটার্ন যেহেতু নিয়েছি তিরিশ টাকা টিকিট নিয়েছি। আর আমরা এখন সাউথের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছি এটা হলো সাউথ শাখা, যেহেতু আমাদের এইখান থেকেই ট্রেন ধরতে হবে ডায়মন্ডের সাউথ শাখা থেকেই। তো আমাদের ট্রেন ঢুকে গেছে, সবাই দেখতে পাচ্ছ দৌড়াচ্ছে, দেখতে পাচ্ছ এটা হলো সাউথ শাখা।
বন্ধুরা ইস্টার্ন রেলওয়ে গুরুত্বপূর্ণ একটা স্টেশন হলো বন্ধুরা এই শিয়ালদা স্টেশন। আর এই শিয়ালদা স্টেশনে প্রত্যেক দিন প্রায় এক লাখেরও বেশি মানুষ যাতায়াত করে। তো বন্ধুরা এখন রয়েছে আমরা সাউথ শাখার দিকে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা এই সাউথ শাখা থেকেই আজকে ডায়মন্ড হারবারে ট্রেন জার্নি করবো। আর বন্ধুরা আজকে আমরা ষাট কিলোমিটার জার্নি করবো। আর এই জার্নি টাইম লাগে বন্ধুরা এক ঘন্টা চল্লিশ মিনিট। জার্নি পথে বন্ধুরা আমাদের মোট চব্বিশটা স্টেশন আসবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রেন আমাদের ঢুকে গেছে ডায়মন্ড হারবার কুড়ি নম্বর প্ল্যাটফর্মে দিয়ে আছে। তো আমরা এখান থেকে জার্নি করবো। তো চলো তোমাদের ডায়মন্ড হারবার পুরো একদম জার্নি ব্লগ দেখাবো বন্ধুরা। এখন দেখতে পাচ্ছ এই যে আমাদের ট্রেন, ট্রেনে উঠে গেছি। আর আমাদের ট্রেন দিয়েছে কুড়ি নম্বর প্ল্যাটফর্মে শিয়ালদা। তো এখানে দেখতে পাচ্ছ এখন সবাই ঢুকছে যেহেতু। আর এই যে আমাদের কুড়ি নম্বর প্ল্যাটফর্মে
তো বন্ধুরা আমাদের ফাইনালি এখন শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিল ট্রেন, তোমরা দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা শিয়ালদার কোড নাম্বার হলো বন্ধুরা এস ডি এ এইচ, শিয়ালদার কোড নাম্বার। আর আমাদের প্রথম হল্ট হলো বন্ধুরা পার্ক সার্কাস। আর তোমাদের সাথে পার্ক সার্কাসেই কথা হচ্ছে।
আরে রন্টি হয়ে আসার কথা ছিল, আমি নিত্যের কাছে ফোন করলাম।
তো বন্ধুরা আমাদের প্রথম হল চলে এসেছে পার্ক সার্কাস, তোমরা দেখতে পাচ্ছ। আর পার্ক সার্কাসের কোড হলো বন্ধুরা P K U S, park সার্কাসের কোড। আর বন্ধুরা পার্ক সার্কাস নামটা এসেছে বন্ধুরা এখানে জাতীয় কংগ্রেসের মাঠ আছে, আর এখানে প্রত্যেক বছর সার্কাস বসে, তার থেকে কিন্তু বন্ধুরা এই পার্ক সার্কাস নাম এসেছে। আর এটা হলো বন্ধুরা ভারতের সব থেকে নোংরাতম স্টেশন হলো এই পার্ক সার্কাস। আর রয়েছে বন্ধুরা কোয়েস্ট মল, যেটা কলকাতার নামি দামি কয়েকটা মলের মধ্যে। আর তোমরা এখানে পাবে সেভেন পয়েন্ট, যেটা কলকাতার যে প্রান্তে চাও তোমরা যেতে পারবে এখান থেকে, এই সেভেন পয়েন্ট থেকে। আর বন্ধুরা এরপরে আমাদের নেক্সট হল আছে বালিগঞ্জ।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি আমাদের দ্বিতীয় হল বালিগঞ্জ। আর বালিগঞ্জের কোড হলো বন্ধুরা বি এল এন। আর বালিগঞ্জের নাম হয়েছিল বন্ধুরা আঠারোশো শতকের ইংরেজ আমলে বন্ধুরা এইখানে বালির আড়ত ছিল, তার থেকেই নাম হয় বন্ধুরা বালিগঞ্জ। আর বন্ধুরা বালিগঞ্জে রয়েছে ভারত সেবাশ্রম সংঘের হেড অফিস গোলপার্ক, আর গোলপার্কে আছে রামকৃষ্ণ মিশন। বালিগঞ্জ যেহেতু বন্ধুরা জংশন স্টেশন, আর আমাদের এখান থেকে লাইন আলাদা হয়ে যাবে, একটা চলে যায় বন্ধুরা মাঝেরহাটের দিকে আর একটা যাবে সোনারপুর দিকে, যেটা আজকে আমরা জার্নি করছি সোনারপুর দিকে। তো এর পরবর্তী স্টেশন হলো বন্ধুরা যাদবপুর। তো যাদবপুরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে লাইন আলাদা হয়ে যাচ্ছে, একটা চলে যাচ্ছে মাঝেরহাট ব্রাঞ্চ লাইনের দিকে, আর আমাদের ট্রেন যাচ্ছে মেন লাইনের দিকে, যেটা আমরা যাচ্ছি এখন। তো বন্ধুরা আমরা চলে আসলাম নেক্সট হল আমাদের যাদবপুর। আর বন্ধুরা যাদবপুর নাম এসেছিল বন্ধুরা জমিদার যাদুনারায়ণ সরকার থেকে যাদবপুর নাম হয়েছিল। আর যাদবপুরে রয়েছে বন্ধুরা বিশ্ববিখ্যাত যাদবপুর বিশ্ববিদ্যালয়, যেটা ভারতবর্ষের চতুর্থ নম্বর র্যাঙ্কিং বিশ্ববিদ্যালয় আর কলকাতার এক নম্বর বিশ্ববিদ্যালয়। আর বন্ধুরা যাদবপুরের সামনে রয়েছে সাউথ সিটি মল, যেটা কলকাতার সব থেকে বড় মল। এরপরে বন্ধুরা তোমাদের সাথে কথা বলবো গড়িয়ায়।
তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন গড়িয়া। তো গড়িয়া হলো বন্ধুরা কলকাতা জেলার শেষ স্টেশন, এরপর থেকে নরেন্দ্রপুর থেকে পড়ে যাবে দক্ষিণ চব্বিশ পরগনা। তো বন্ধুরা গড়িয়ার সামনে একদম মেট্রো স্টেশন রয়েছে নিউ গড়িয়া, আর গড়িয়াতেও রয়েছে মেট্রো স্টেশন শহীদ ক্ষুদিরাম। তো এখন আমাদের গড়িয়া থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, আর এর পরের স্টেশনে বন্ধুরা সোনারপুর। তো তোমাদের সাথে সোনারপুরে কথা হচ্ছে। তো বন্ধুরা আমরা এখন ষোলো কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমরা সোনারপুর জংশনে এসেছি। আর বন্ধুরা সাউথ ডিভিশনে একমাত্র রেল কারসেট রয়েছে এই সোনারপুর জংশনে। আর বন্ধুরা সোনারপুর যেহেতু জংশন, আর এখান থেকে আমাদের ট্রেনের লাইন আলাদা হবে, একটা চলে যাবে ক্যানিং এর দিকে আর একটা চলে যাবে বারুইপুর দিকে। আর আমরা এখন বারুইপুর দিকে যাব। তো দেখতে পাচ্ছ এখন আমরা সোনারপুর জংশনে ঢুকেছি, আর এখান থেকেই ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে সোনারপুর থেকে। তো বন্ধুরা এর পরবর্তী স্টেশন হলো সুভাষগ্রাম। তো তোমাদের সাথে সুভাষগ্রামে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, উনিশ কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমরা আসছি সুভাষগ্রাম। বন্ধুরা সুভাষগ্রামের কোড হলো এস বি জি আর। বন্ধুরা সুভাষগ্রামের নাম হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বোসের নাম অনুসারে। আর বন্ধুরা এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়ি রয়েছে। বিশেষ কোনো দিন ছাড়া তোমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের বাড়ি প্রবেশ করতে পারবে না। যেরকম বন্ধুরা পনেরোই আগস্ট, ছাব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি আর পুজোর কয়েকটা দিন ছাড়া বন্ধুরা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি প্রবেশ করতে দেওয়া হয় না। আর এরপরে আসছে বন্ধুরা আমাদের বারুইপুর। তো তোমাদের সাথে বারুইপুরে কথা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন চব্বিশ কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমরা এসেছি বারুইপুর। আর বন্ধুরা বারুইপুরের কোড হলো বিআরপি। বন্ধুরা তোমরা বারুইপুরে তোমরা সব পেয়ে যাবে, অফিস, আদালত, কোর্ট, জেল, তোমরা বারুইপুরে সব পেয়ে যাবে। আর বন্ধুরা আলিপুর জেলও কিন্তু বন্ধুরা এই বারুইপুরে ট্রান্সফার করে নিয়ে আসা হয়েছে। আর বারুইপুরে রয়েছে বন্ধুরা ইসকো রেল ফ্যাক্টরি। বন্ধুরা বারুইপুরের প্যাড়াও কিন্তু খুব বিখ্যাত, বারুইপুরের প্যাড়া। আর বন্ধুরা বারুইপুর যেহেতু জংশন, এখান থেকে আমাদের ট্রেন লাইন আলাদা হবে। একটা চলে যায় বন্ধুরা নামখানা আর লক্ষ্মীকান্তপুরের দিকে, আর একটা যায় বন্ধুরা ডায়মন্ড হারবার দিকে, যেটা মেন লাইন ডায়মন্ড হারবার আর নামখানা হলো ব্রাঞ্চ লাইন। তো আমরা যাবো এখন মেন লাইনের দিকে, ডায়মন্ড হারবার দিকে। তো বন্ধুরা পরবর্তী স্টেশন মগরাহাট, তো তোমাদের সাথে মগরাহাটে কথা হচ্ছে। তো বন্ধুরা আমরা এখন চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে এখন এসেছি আমরা মগরাহাট। আর বন্ধুরা মগরাহাটের কোড হলো এমজিটি। এখানে রয়েছে বন্ধুরা কলেজ ও IT college, সবই গভর্নমেন্ট রয়েছে। আর বন্ধুরা মগরাহাটের মসজিদের ইজতেমা খুব নাম করা বন্ধুরা, লাখ লাখ মানুষের ভিড় হয় এই ইজতেমার দিন।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি আজকে ডায়মন্ড হারবার, মানে শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার ট্রেন জার্নি করে ফাইনালি এখন পৌঁছে গেছি আমরা ডায়মন্ড হারবার। এক ঘন্টা চল্লিশ মিনিট বন্ধুরা এই সময় লেগেছে আমাদের ডায়মন্ড হারবার আসতে। আর তোমরা ষাট কিলোমিটার আমরা পথ অতিক্রম করে এখন ফাইনালে আমরা রয়েছি ডায়মন্ড হারবার, তোমরা দেখতে পাচ্ছ। আর তোমাদের কিরকম লাগলো ভিডিওটা অবশ্যই বলো। ভিডিও বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। পরবর্তী ব্লগ তোমাদের এরকম আর একটা ব্লগ হতে চলেছে, সুন্দর একটা জার্নি ব্লগ তোমাদেরকে দিতে পারবো। চলো বাই, পরবর্তী ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।